একটা সুন্নত হলো আমরা যখন জামাতের সাথে নামাজ পড়ব, আমরা যখন জামাতের সাথে নামাজ পড়ব তখন কিছু সুন্নত রয়েছে। নবীজি বলেছেন তোমরা যখন জামাতের কাতারে দাঁড়াবা তখন ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে দাঁড়াবা, দুইজনের মাঝে যেন কোনো ফাঁকা জায়গা না থাকে, পায়ের সাথে পা, হাঁটুর সাথে হাঁটু, প্রয়োজনে কাঁধের সাথে কাঁধ লাগিয়ে দাঁড়াও, সীসাডালা প্রাচীরের মতো দাঁড়াও। কারণ নবীজি বলেছেন আজ আমি দেখতে পাই যখন তোমরা নামাজের মধ্যে দাঁড়াও, যে যারা বা যে বা যারা দুইজনের মাঝে ফাঁকা জায়গা রেখে নামাজের মধ্যে দাঁড়ায় তাদের মাঝে শয়তান ছাগলের বাচ্চার মতো এসে প্রবেশ করে। ওই যে ফাঁকা জায়গাটা আমি আপনি রেখে দিই দুজনের মাঝে, অনেকে ফিস ফিস করে, কারোর সাথে কেউ লাগতে চায় না, এটা করবেন না। পায়ের সাথে পা লাগাবেন, প্রয়োজনে হাঁটুর সাথে হাঁটু লাগাবেন, প্রয়োজনে কাঁধের সাথে কাঁধ লাগাবেন, তাও ফাঁকা জায়গা রাখা যাবে না। কারণ নবীজি বলেছেন দুজনের মাঝে ফাঁকা জায়গা রাখলে শয়তান এখানে আসবে আর আপনার মনের মধ্যে ধোঁকা দিতে শুরু করবে। পুষ্টে কি হয়েছে, বাড়িতে কি হয়েছে, মেসে কি হয়েছে, গোসলখানে কি হয়েছে, দেখবেন যে একের পর এক চিন্তা আপনার মাথার মধ্যে শয়তান ঢুকায়। ওই যে আপনি ফাঁকা জায়গা রাখছেন, শয়তানকে এখানে প্রবেশ করার সুযোগ দিয়েছেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তো লাঠি থাকতো। উনি যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, বারো বছর মদিনার মসনদ পরিচালনা করেছেন। জামাতে যখন ইমামতি করতেন মুসল্লিদের দিকে ফিরে তাকাতেন, যতক্ষণ ইকামত হতো, যতক্ষণ পর্যন্ত জামাতের কাতারে ফাঁকা থাকতো ততক্ষণ পর্যন্ত উনি জামাত শুরু করতেন না। লাঠি দিয়ে উনি কাতারগুলোকে এরকম ইশারা দিয়ে দিয়ে ফাঁকা জায়গাগুলো পূর্ণ করতেন। সুতরাং আমরা যখন নামাজ পড়বো জামাতের সাথে, তখন আমাদের জন্য অন্যতম একটা সুন্নত হলো দুজনের মাঝে ফাঁকা জায়গা অবশ্যই অবশ্যই কি করবো, পূর্ণ করে দাঁড়াবো। কারণ এতে করে নিজেদের মধ্যে জোর মিল মহাব্বত ভালোবাসা পয়দা হবে। তার চাইতে বড় কথা হলো শয়তান আমাকে আপনাকে সর্বদাই আমাদের পিছনে লেগে আছে, তাকে যদি আমরা সুযোগ করে দেই সে আমাদের মনে ধোঁকা দিবে, আর যদি তার জন্য সেই জায়গাটা বন্ধ করে দেয়, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে সেই একাগ্রতার সাথে নামাজ পড়ার তৌফিক দিবেন। এই জন্য মোহতারাম হাজরিন, যখন জামাতের সাথে নামাজ পড়বো তখন দুইজনের মাঝে ফাঁকা জায়গাগুলো আমরা কখনো ফাঁকা রেখে নামাজ পড়বো, বরং ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে নামাজ পড়বো। অনেকে দেখা যায় সামনের কাতারে জায়গা আছে, পিছনের কাতারে দাঁড়িয়েছে। আর আল্লাহ পাক তো রহমতটা নাজিল করে ইমামের মেহরাবের সেই জায়গার মধ্যে, সেখান থেকে মুসল্লিদের প্রথম কাতারের মুসল্লিরা পায়, এরপরে দ্বিতীয় কাতারের এরা পায়, তৃতীয় কাতারে, পর্যায়ক্রমে এই বরকতগুলো রহমতগুলো কি প্রত্যেকের মধ্যে ছড়িয়ে যায়। সুতরাং আপনি প্রথম কাতারে জায়গা রেখে দ্বিতীয় কাতারে দাঁড়াচ্ছেন, এটা ঠিক না। জামাতের নামাজ পড়ার ক্ষেত্রে কাতারের ক্ষেত্রে আরেকটা সুন্নত হলো ইমামের পিছনে একজন দাঁড়াবে, এরপরে তার ডানে তার বামে, তার ডানে তার বামে, এরকম করে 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 পুরো কাতারটা যখন পূর্ণ হবে এরপরে দ্বিতীয় কাতার শুরু হবে। ইমামের বরাবর আরেকজন দাঁড়াবে দ্বিতীয় কাতারে, এরপরে ডানে, এরপরে বামে, এরপরে ডানে, এরকম ভাবে কাতার সোজা করবেন। আমাদের এখানে আমি দেখি প্রায় সময় যেটা, বিশেষ করে এই দিক দিয়ে কাতার পূর্ণ হয়ে যায়, ওই দিক দিয়ে ফাঁকা থাকে।
ওই দিক দিয়ে একজন দুজন দাঁড়াতে পারে, এরকম এটা কখনো করবেন না, এটা সুন্নতের খেলাফ। আপনি যদি এটা করেন নামাজের মধ্যে আপনার অবহেলা আসবে। এত কষ্ট করে শীতের মধ্যে ওযু করে যেহেতু মসজিদে এসেই গেছেন, মসজিদের প্রতিটা হক, জামাতের হক, কাতারে কি সুন্নত, নামাজে কি সুন্নত, এগুলা জেনে পরিপূর্ণভাবে আদায় করা উচিত। এই জন্য মোহতারাম হাজরিন, জামাতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এই সুন্নতটা আমরা সবাই পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর আরেকটা বিষয় হলো, অন্যতম আরেকটা সুন্নত হলো, যখন আমি আপনি নামাজ পড়বো, তাশাহুদে যখন বসবো, বৈঠকের মধ্যে যখন বসবো, তখন এই শাহাদাত আঙ্গুলকে নাড়ানো, এটা অন্যতম একটা সুন্নত। হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো ব্যক্তি তাশাহুদের মধ্যে বসে এই আঙ্গুলটাকে এরকম নাড়াচাড়া করে, ইবলিসকে হাতুড়ি দিয়ে, হামার দিয়ে তাকে পিটাইলে যেরকম সে আঘাত পাইতো, প্রত্যেকটা মুসল্লি এরকম নাড়াচাড়া করার কারণে শয়তান ওই পরিমাণ কষ্ট অনুভব করে। এটা অন্যতম একটা সুন্নত। এটা নাড়ানোর ক্ষেত্রে বা এটা হাঁটুর উপর রাখার ক্ষেত্রে সুন্নত তরিকা রয়েছে। একটা সুন্নত তরিকা হলো, আপনার যে মধ্যম আঙ্গুলটা আছে, এই মধ্যম আঙ্গুলের মাথা আপনার সেই বৃদ্ধ আঙ্গুলের পেটের মধ্যে রেখে দিবেন। এভাবে রেখে এভাবে হাত রাখবেন। এটা যতক্ষণ তাশাহুদ করবেন আপনি, আত্তাহিয়াতু থেকে একবারে শেষ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আপনি স্বাভাবিকভাবে এটাকে লাড়াতে থাকবেন। এটা হলো একটা সুন্নত। আরেকটা হলো হাদিসের বর্ণনা এসেছে তিপ্পান্ন বানানো। আমাদের হাতের মধ্যে কয়টা গিরা? বিশটা গিরা না? তো তিপ্পান্ন যদি আপনি বিশটা গিরাকে হিসাব করেন তাহলে এখানে আসে। তো এই বৃদ্ধ আঙ্গুলটার মাথাটাকে আপনি এখানে রাখবেন, এখানে রেখে হাতটাকে বন্ধ করে এভাবে রেখে হাতটাকে আপনি লাগাতে পারেন। এটা অন্যতম একটা সুন্নাত। যখন আমরা নামাজের মধ্যে বসবো, তাশাহুদের বৈঠকে বসবো, এই সুন্নাতটা পালন করার চেষ্টা করবো। অনেকে শুধু কি করি আমরা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় হাত উত্তোলন করে নেমে নামিয়ে ফেলি। এখানে তাশাহুদের দুইটার অর্থ করা হয়, তবে সবচেয়ে সহি এবং প্রাধান্য পায় যে মতটা, সেটা হলো শুরু থেকে হাতটাকে, হাতের সেই শাহাদাত আঙ্গুলকে, তর্জনীকে এরকম ভাবে নাড়ানো। এটা হলো অন্যতম একটা সুন্নাত। সর্বশেষ রফুল ইয়াদাইন। আমরা অনেকেই তাকবীরের সময় প্রতিবারে হাত উত্তোলন করি না, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময়, এরপর সেজদা থেকে উঠে রফুল ইয়াদাইন, উভয় হাতকে উত্তোলন করা। এটা বিশেষ করে আমাদের সমাজের আহলে হাদিস বাইরে রয়েছেন বা শাফি মাযহাবের বাইরে রয়েছেন, ওনারা এটা করে থাকেন। আমরা যারা হানাফি মাযহাবের অনুসারী আমরা সেটা করি না, কিন্তু হাদিসের মধ্যে আসছে এই রফুল ইয়াদাইন করলে প্রতিবার আপনি যখন হাত উত্তোলন করবেন, প্রতিবার উত্তোলনের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামে নেকি দিতে থাকবেন। তবে বাড়াবাড়ি করা, ছাড়াছাড়ি করার কোনো সুযোগ নেই। যারা করে তাদেরকে করতে দিবেন যে আপনি করেন না, নবীজি কখনো করেছেন কখনো করেন নাই। সুতরাং উভয়টা হাদিসের মধ্যে বর্ণনা আছে। সুতরাং এটা নিয়ে বাড়াবাড়ি করা বা এরকম ভাবে সমালোচনা, কাউকে কঠোরভাবে দেখা কোনো সুযোগ নেই। রফুল ইয়াদাইন যারা করতেছেন করবেন, যারা করেন না না করলে এতে করে কোনো অসুবিধা নেই। এরকম ভাবে নামাজের মধ্যে অনেক সুন্নত রয়েছে, হাত উত্তোলন, হাত বাঁধা, আমিন বলা, এই সুন্নতগুলা প্রত্যেক নামাজের মধ্যে আপনি যখন খুঁজে খুঁজে বুঝে বুঝে যখন এই সুন্নতগুলো আমল করবেন, তখন নামাজের মধ্যে আপনার মনোযোগ এসে যাবে।
আজকাল আমরা নামাজ পড়ি কিন্তু নামাজের মধ্যে মনোযোগ আসে না। কেন আসে না? ওই যে কি পড়তেছি, সানার কি অর্থ। এই যে আজকে অনেকে আমরা বলতে পারলাম যে রুকুর মধ্যে তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম, সাজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা, এই যে ছোট ছোট বাক্য, এগুলোর কি অর্থ, অর্থ না জানার কারণে। যদি আপনি সূরা ফাতিহার অর্থ জানতেন, এই দোয়া দুরূদ এই তাসবিহগুলোর অর্থ জানতেন, এগুলোর দিকে আপনার খেয়াল যাইত। আপনি যখন জামাতের সাথে নামাজ পড়বেন, আবার আপনি যখন সুন্দরভাবে ওযু করবেন, আপনি যখন মনে করবেন যে এই নামাজটা আপনার জীবনের শেষ নামাজ, এরকম ভাবে প্রস্তুতি নিয়ে যখন নামাজের মধ্যে আসবেন, আবার মসজিদে প্রবেশ করার সময় যখন মসজিদের হকগুলো আদায় করবেন, মসজিদ থেকে বের হওয়ার সময় যখন মসজিদের সুন্নতগুলো আদায় করবেন, এই প্রত্যেকটা বিষয় যখন নিজেদের দৃষ্টিতে নিজেদের খেয়ালে থাকবে, তখন চিন্তা ভাবনা অন্যদিকে যাবে না, শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না। কিন্তু যদি আমরা দায় সারাভাবে নামাজ পড়ি, যে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছে, গেলাম চার রাকাত দুই রাকাত তিন রাকাত নামাজ পড়লাম চলে আসলাম, এতে করে উদাসীনতার নামাজ হবে। এবং যারা উদাসীনতার সাথে নামাজ পড়বেন, ওই যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য ধ্বংস, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে। ওয়াইল নামক জাহান্নামের গভীরতা কতটুকু হাদিসের মধ্যে এসেছে। ওই জাহান্নামের শুরুতে যদি একটা পাথরকে ছেড়ে দেওয়া হয়, ওই পাথরটা ওই জাহান্নামের সেই ওয়াইল নামক জাহান্নামের শেষ সীমানা যায় পড়তে পাঁচশো বছর লাগবে। কত বছর লাগবে? পাঁচশত বছর। আর যারা নামাজ পড়বে কিন্তু নামাজের মধ্যে নিজের মনোযোগকে ধরে রাখবে না, উদাসীনতার সাথে কখন রুকু করলো, কখন সেজদা করলো, কি পড়লো না পড়লো কিছুই খেয়াল নেই, পরিবারের চিন্তা, সংসারের চিন্তা, এগুলো তো শয়তান আমাদের মনের মধ্যে দিয়ে দিবে, কিন্তু চেষ্টা করতে হবে যেন নিজেকে এগুলো থেকে বিরত রাখা যায়। সাথে সাথে নিজেকে ফিরিয়ে নিয়ে আসতে পারে, আমি তো নামাজের মধ্যে রয়েছি, আমি তো নামাজ পড়তেছি, শয়তান থেকে পানা যেতে হবে আল্লাহ পাকের কাছে। সুতরাং নামাজ পড়েও যদি উদাসীনভাবে নামাজ পড়ি, সেই ওয়াইল নামক জাহান্নামের মধ্যে আমাদেরকে দিয়ে দিবে। আর যারা নামাজ আমরা একেবারে পড়ি না, তাদের কথা তো বলাই বলার প্রয়োজনই নেই, তাদেরকে তো আল্লাহ তাআলা কঠিন শাস্তির সম্মুখীন করবেন। কিন্তু আমরা যারা কষ্ট করে নামাজটা পড়ি, তাদের তো উচিত অন্তত গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে যেন আমরা নামাজটা পড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নামাজের যে সুন্নতগুলো রয়েছে, এই সুন্নতগুলো জানার এবং বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে মিলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।